আমি মূলত শৈশবের আমেশ আমেষ্ট ফিরে আনার জন্য এই ধরনের প্রচারণা করতেছি আপনারা জানেন ছোটবেলায় হচ্ছে আমরা অনেক খেলাধুলা করতাম সেগুলোতে আসলে আমরা অনেক কিছু আমাদের চিন্তা হতো তো তখন তো আমাদের কাছে টাকা ছিল না আসলে আমরা কিভাবে কিনতাম আমরা কাঠাল পাতার টাকা হিসাব ইউজ করে সেটা দিয়ে কিনতে কিনতাম আমিও ছোটবেলার ওই যে আবেগণুপুতি আছে इमोশন আছে সেটা ফিরে আনার জন্যই মূলত হচ্ছে এখানে করছি দেখেন ছাত্র সংসদ নির্বাচন আসলে আহমেদপুরণ হওয়া উচিত টাকা পয়সা দিয়ে আসলে আমেজ টানা যায় না এখানে আসলে ক্যাপিটালাইজ মানে এখানে কর্পোরাইটাইজেশনটা করা যায় হ্যাঁ কর্পোরেট ব্যাপার সেপার আনা যায় কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু আমেজ টানা যায় না কিন্তু আমিও শৈশবের আমেজ টানতে চাচ্ছি এবং ভার্সিটি আমাদের জীবনের লাস্ট আপনি এমপি ইলেকশন করলে জীবনও এই ধরনের প্রচারণা করতে পারবেন না এবং আরেকটা ব্যাপার আছে দেখেন আমরা যে কাগজগুলো দিয়ে লিফলেট বানানো হচ্ছে কাগজের সর্বোত্তম ব্যবহার হচ্ছে ভাই হচ্ছে লিখা পড়াশোনায় ব্যবহার করা সেটা যখন লিফলেটে খরচ হচ্ছে এবং সেই কাগজগুলো সমানে পড়ে পড়ে থাকতেছে বার্ষিক বিশ্ববিদ্যালয়ে সেটা তো আসলে দেখতেও খারাপ লাগে দেখতেও কষ্ট লাগে যে আসলে আমাদের কাগজের কি ব্যবহার করা ছিল আমরা কেন করতেছি কি করতেছি এবং হিউজ গাছ কাটা কিন্তু লাগে কাগজ বানাইতে আমার এই আমার এই পাতাটা আসলে আমি যেখান থেকে সংগ্রহ করেছি বসন্ত আসলে আবার সেই পাতাটা গজাবে কিন্তু সেই কাগজগুলো কিন্তু গাছটা কেটে ফেলে কিন্তু সেটা হবে না পরিবেশের জন্য আসলে আমি মনে করি এইটা আসলে থ্রেট না ওইটা বেশি থ্রেট